ভিডিও করার উদ্দেশ্য আমার কোনো দিনই ছিল না, এই করা, সেই জন্য একটা ব্লগ করা। যে
নাম্বার রয়েছে অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো আপনাদের যদি
নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে পঁচিশে জুন, আমার হচ্ছে জন্মদিন। তো প্রথম থেকেই আমার এরকম একটা প্ল্যান ছিল যে আমি কিছু দুস্থ বাচ্চাদের সঙ্গে আমার জন্মদিনের আনন্দটা শেয়ার করব। আগের দিনে আমরা সব যা যা দেবো সেগুলো নিয়ে চলে এসেছিলাম। এখন আমরা ব্যাগের মধ্যে ভরছি, এখনই বার হব। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। এবার বলি আমরা এগুলো কোথায় দিতে যাব। আমরা যাচ্ছি হচ্ছে পায়রাডাঙ্গাতে। পায়রাডাঙ্গা ভারত সেবাশ্রম আছে, সেইখানে যাচ্ছি। সেখানে প্রায় চল্লিশটার বেশি বাচ্চা আছে। তো আমরা পঞ্চাশটা মতন খাবার নিয়েছি, যা নিয়েছি পঞ্চাশটা মতনই নিয়েছি। তো চলো আমরা তাহলে ব্যাগটা রেডি করে বার হই। এদিকে আবার আকাশে ঘন মেঘ হয়ে আছে, একটু একটু করে বৃষ্টিও পড়ছে। ভীষণ ভয় লাগছিল বাইকে করে যাব, এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় বৃষ্টিতে ভিজে। তারপরেও বাচ্চাকে নিয়ে যাব, রাস্তাতে আমরা ভিজলে না হয় কোনো ব্যাপার না, কিন্তু সালাকে নিয়ে একটু টেনশানই হচ্ছিলো। যাই হোক চলো, কোনো কাজ মন থেকে করলে ঠিক সেটা না সেটা কোনো না কোনো রাস্তা বেরিয়ে যায়। তবে বৃষ্টিটাও কিন্তু থেমে গেছিলো, আর হয়েছিল না। তো আমিও আমার একটা ব্যাগ নিয়ে নিলাম, কারণ ছোট বাচ্চা নিয়ে কোথাও বেরোলে একটা ব্যাগ লাগেই। আমাদের বাড়ি থেকে পায়রাডাঙ্গা কত কিলোমিটার বলতে পারবো না, তবে হচ্ছে টাইম লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন লেগে যায়। আর আমরা যাই হচ্ছে একটু ভিতরের রাস্তা দিয়ে, মেন রোড দিয়ে যাই না, কারণ হচ্ছে মেন রোডের অনেক বড় বড় গাড়ির চাপ আর খুব ধুলোবালি, ওই জন্য ভিতরের রাস্তাতেই যেন অনেকটা ভালো লাগে যেতে। শেখর আমাকে বলেছিল যে অনেক দিন আগে যে জন্মদিনে তুমি কী নেবা, তো আমি ওকে বলেছিলাম এবছর জন্মদিনে আমার কোনো গিফট লাগবে না, এবছর জন্মদিনে আমি কিছু বাচ্চাদেরকে শুকনো কিছু খাবার কিছু একটা দিতে চাই। তো ও তখন বলে ঠিক আছে তাহলে তুমি ইন্দ্রজিৎ দার সাথে কথা বলো, কোথায় কি দেয়া যায়। তো তখন বলেছিল। তারপরে তো সময় আসার আগে আমি ইন্দ্রজিৎ দার সাথে কথা বললাম। তো এবার বলি ইন্দ্রজিৎ দাকে, আমরা যে এনজিওর সঙ্গে যুক্ত আছি দুইজনেই, সেই এনজিওর সভাপতি হচ্ছে ইন্দ্রজিৎ দা। আজকে হচ্ছে তোমাদেরকে আমাদের এনজিওর ব্যাপারে সব কিছুই শোনাবো, একদম দাদার মুখ থেকেই তোমাদেরকে শোনাবো। এই ধরনের প্রোগ্রাম আমাদের সবসময় হয়ে থাকে, কেউ না কেউ তার জন্মদিনে কিছু বাচ্চা বা কিছু বয়স্ক মানুষদেরকে খাওয়ায় বা কিছু গিফট করে। আবার কারোর হচ্ছে বিবাহবার্ষিক, কারোর মানে শ্রাদ্ধ, যদি কেউ শ্রাদ্ধর খাওয়ানো খাওয়াতে চায় সেটাও মানে হয় আমাদের। মানে যত রকমের অনুষ্ঠান আছে, কেউ যদি চায় যে কোনো দুস্থ মানুষদেরকে খাওয়াবে, তাদেরকে একটু পাশে থাকবে, একটা বেলার জন্য তাদের খাওয়াবে বা কিছু গিফট করবে, এগুলো আমাদের এনজিওতে হয়। তো শুধু একটু কন্ট্যাক্ট করতে হবে, কিভাবে কি করতে হয়, কোথায় কি, সেগুলো সব আমরা বলে দেবো।
যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমাদের কখনো মনে হয় না আমি কিছু দুস্থ বাচ্চাদের আমার এই স্পেশাল দিনটা তে তাদের সঙ্গে ভাগ করবো আমার এই দিনটা, তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমরা তোমাদের সঙ্গে থাকবো। আমি এই এনজিওতে যুক্ত হই দু হাজার কুড়ি মে জুন নাগাদ হবে, জুনের আগেই হবে, আমার ঠিক ডেটটা মনে পড়ছে না, তবে ওই মে এপ্রিলের দিকেই হবে, কারণ ওই সময় আমার প্রেগনেন্সি পিরিয়ড চলছিল। ওই ওই সময় বার্থডেতেও আমি হচ্ছে কিছু শুকনো খাবারই গিফট দিয়েছিলাম, মাঝে গ্রামে কিছু দুস্থ বাচ্চাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল তখন মনে হয়, তবে আমি তখন অ্যাটেন্ড হতে পারিনি, মানে তখন যেতে পারিনি, কারণ প্রেগনেন্সি পিরিয়ড প্রথমত, দ্বিতীয়ত করোনা, যে কারণে বেরোতে পারিনি। তো ওই তখন থেকেই মানে যবে থেকে যুক্ত হয়েছি তখন থেকেই খুব মনটা চাইতো যে আমি একটু এইসব কাজে যুক্ত থাকি। মানে এইসব কাজে যুক্ত থাকলে না একটা আলাদাই আনন্দ হয়, যেটা কেউ না থাকলে বুঝতে পারবে না। আজকে প্রায় তিন বছরের বেশি হয়ে গেল যে আমরা দুজনেই এই এনজিওর সঙ্গে, সংস্থার সঙ্গে যুক্ত আছি। চাইবো যে সারা জীবন যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন এই এনজিওর সঙ্গে থাকতে পারি এবং এই দুস্থ মানুষদের পাশে একটু হলেও দাঁড়াতে পারি। তো তোমাদেরকে একটু আকাশটা দেখাচ্ছিলাম, আজকে আকাশটা এতটা সুন্দর লাগছিল যেটা দেখেই যেন মনটা ভরে যাচ্ছিল। তো দেখো আকাশটা একটা দিকে নীল হয়ে আছে আর একটা দিকে ওই যে সাদা সাদা একদম তুলোর মতন হয়ে আছে, এত ভালো লাগছিল দেখতে। তো যে রাস্তাতে আমরা যাই, এই পায়রাডাঙ্গা বা রানাঘাট গেলে আমরা এই ভিতরের রাস্তাতে যাই, এই রাস্তাতে গেলে না মানে টাইমটা ঠিক খুব সুন্দরভাবে কেটে যায় এইসব দেখতে দেখতে যেতে।
আমরা চলে এসেছি সেবাশ্রমে, আর এই সেবাশ্রমটা হচ্ছে একদম রাস্তার পাশেই। যদি পায়রাডাঙ্গা স্টেশন থেকে মুকুন্দনগরের দিকে যেতে চাও তাহলে একদম ডান দিকে পড়বে, আর যদি মুকুন্দনগরের দিক থেকে স্টেশনের দিকে আসতে চাও তাহলে বাঁ দিকে পড়বে।
চলো চলো চলো।
আচ্ছা।
এই হচ্ছে আশ্রমটা, এই যে যে বিল্ডিংটা দেখছো ওইখানে সব বাচ্চারা থাকে, আর এটা হচ্ছে হয়তো মন্দির। তো সামনেটা তোমাদেরকে একটু আমি দেখাচ্ছিলাম যে কেমন। এসে দেখলাম কিছু বাচ্চা হচ্ছে খেলা করছে, আর আজকের ডেটে নাকি ওদেরকে মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে ওদেরকে টিভি দেখতে দেওয়া হয়। তো কোনো একটা সিনেমা কম্পিউটারে চালিয়ে দেয়, তারপরে হচ্ছে ওরা দেখে। তো ওরা সবাই হচ্ছে সিনেমা দেখছিল অনেকে, আর যারা বাইরে খেলা করছিল তাদেরই আগে দিয়ে দিলাম, তারপর ওদেরকে ডাকা হলো। এবার বলি, এই ধরনের ভিডিও করার উদ্দেশ্য আমার কোনোদিনই ছিল না। এই ধরনের ভিডিও করার উদ্দেশ্য একটাই যে এইরকম ভিডিও যে দেখে অনেকেই হয়তো ইন্সপায়ার হবে যে আমিও তাহলে আমার স্পেশাল দিনটাকে এইভাবে সবার সঙ্গে ভাগ করে নিই, এই সবার সঙ্গে বলতে এই ধরনের মানুষদের সঙ্গে ভাগ করে নিই। এটা একটা অন্যরকম আনন্দ, অন্যরকম পাওয়া। তো আমি এর আগেও হচ্ছে বাইরে বেরোলে কোনো বাচ্চা কাচ্চাকে কিছু না কিছু দিয়েছি, এইরকম আমার জানি না কেন বাচ্চাদের প্রতি একটু বেশি আর কি টানটা। তো দেখলে কখনো কখনো কিছু না কিছু দিয়েছি, টাকাটা আমি দিই না, টাকা দেওয়াতে আমি একটু মানে বিরোধী, কারণ আমার মনে হয় টাকা দিলে সেটাতে ওরা কিছু না কিছু ভুলভাল করে ফেলবে, কারণ বাচ্চা, যদি কোনো খাবার বা কিছু দরকারি জিনিস কিনে দিই সেটা ওদের উপকারে লাগবে। তো তখন না কখনো কোনো ভিডিও করা হয়নি যে কেমন একটা লাগে, কিন্তু যেহেতু আমাদের এনজিও থ্রুতে আমি দিচ্ছি, তো সেই জন্যই হচ্ছে ভিডিওটা করা, সেই জন্য একটা ব্লগ করা, যে যাতে অনেকে ইন্সপায়ার হয়। তো আমরা সবাইকে একটা করে খাতা, একটা করে পেন, একটা ক্যাডবেরি, আর হচ্ছে দুটো করে চকলেট, আর একটা করে বিস্কিটের প্যাকেট, এগুলো দিয়েছিলাম। তো এর থেকে বেশি কিছু দেওয়ার মতন এখন আমার অবস্থা নেই, তবে যেদিন ঠিকঠাক হবে, একটু সচ্ছল আর একটু হবে, তো সেদিন অবশ্যই আরও এর থেকে বেশি ভালো কিছু দেব। এই আশ্রমে যতগুলো বাচ্চা আছে বেশিরভাগই হচ্ছে অনাথ আছে, আর আর কিছু বাচ্চা আছে যারা ভীষণই মানে দুস্থ ঘর থেকে আর কি এসছে। তো এখানে এদের হচ্ছে পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু এই আশ্রম থেকেই করানো হয়।
তো আমাদের এনজিওর অ্যাক্টিভ সদস্য আরও আছে, কিন্তু আজকের দিনটা একটু বৃষ্টিও ছিল আর সবাই যেহেতু একটু ব্যস্ততার মধ্যে দিয়েই এখন চলছে, যে কারণে খুব একটা অ্যাক্টিভ সবাই থাকতে পারছে না, তবে কেউ না কেউ থাকেই। আবারও বলছি, তোমরা যদি চাও তোমাদের স্পেশাল দিনটাকে এইভাবে কিছু দুস্থ মানুষদের সঙ্গে শেয়ার করবে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমরা তোমাদের সঙ্গে থাকবো, তোমাদেরকে হেল্প করব এই ধরনের দুস্থ মানুষদেরকে যে কোথায় থাকে, কোথায় দেওয়া উচিত, কী দেওয়া উচিত, সবটাই তোমাদের সঙ্গে হেল্প করব আর তোমাদের সাথেও থাকবো। আর আবারও বলছি যে যদি পারো তাহলে অবশ্যই এই দিনটাকে তোমরা এইভাবে দুস্থ বাচ্চা বা দুস্থ বয়স্ক মানুষদের পাশে থাকতে পারো। এটা একটা অন্যরকম আনন্দ।
না, মানে মুভি দেখার জন্য বা টিভি দেখার জন্য একটা দিন হ্যাঁ, না, অন্যদিন পড়াশোনা, খেলাধুলা এইসব, বা এই যে এখানে ধার্মিক যে কাজগুলো হয়।
না, সব কিছুরই তো দরকার আছে, একটা দিন করে সব কিছুর দরকার আছে। আচ্ছা, তো আমাদের যে সভাপতি আছে, আমি তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আর আমাদের এনজিওর ব্যাপারে তোমাদেরকে কিছু একটু বলি। তোমরা যদি ইন্টারেস্ট থাকো এরকম কিছু দুস্থ বাচ্চা হোক, বয়স্ক মানুষ হোক, তাদেরকে হেল্প করার, তো তোমরা করতে পারো। আর তোমরা একটু দাদার সঙ্গে, দাদা কিছু বলবে তো তোমরা একটু শুনতে পারো।
সকলকে নমস্কার, আমি ইন্দ্রজিৎ দে, মহাকাশ স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি। অনেকদিন ধরেই যুক্ত আছে Tania, আমাদের সদস্য অনেকদিন ধরেই রয়েছে। তা যাই হোক, ওর ব্যস্ততা থাকে, সংসার আছে, তো সেই জন্য খুব একটা সময় দিতে পারে না। যাই হোক, তাও আসে। আজকে ওর জন্মদিন পালন হলো আমাদের পায়রাডাঙ্গাতেই স্বামী প্রণবানন্দ সেবা নিকেতন, এখানে অনাথ শিশুদের আবাসিক হোম রয়েছে। সেখানে শিশুদের জন্য শিক্ষা সামগ্রী এবং কিছু শুকনো খাবার দেওয়া হলো। তো এরকমই আমরা অনেক কর্মসূচি পালন করে থাকি সারা বছর জুড়েই। সেগুলো বিভিন্ন দুস্থ এলাকাতে করা হয়, ত্রাণ সামগ্রী দেওয়া হয় বিভিন্ন দুর্ঘটনা বা বিপর্যয়ের সময়। তো এরকম অনেক কাজ আমাদের পেজে রয়েছে। ফেসবুক পেজের লিঙ্ক আমি Tania কে বলে দেবো, ও ডেসক্রিপশানে দিয়ে দেবে। আমাদের ইনস্টাগ্রাম পেজ রয়েছে, এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমাদের সমস্ত কিছু শেয়ার হয়। তো আমাদের একটা নাম্বার রয়েছে, অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো আপনাদের যদি আশেপাশে এরকম কোনো অসহায় ব্যক্তি থাকে যাদের প্রয়োজন আছে, আমাদের মতন কোনো মানে সাহায্যের প্রয়োজন আছে আমাদের তরফ থেকে, তো তাদেরকে আমরা সাহায্য করার চেষ্টা করবো। এছাড়া যদি কেউ যুক্ত হতে চায় তাহলেও সেই নম্বরে ফোন করে আমাদের সঙ্গে সদস্য হিসেবে যুক্ত হতে পারবে। যুক্ত হওয়াটা কোনো মানে খুবই সহজ ব্যাপার, ফোন করলে আমি সে তখন ডিটেলসে সেইগুলো বলা যাবে। আমি এখানে আর অত কিছু বলছি না। সদস্য হতে গেলে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন আপনারা। এছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন ওই নাম্বারে, আর যে কোনো প্রয়োজনেও ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে আপনারা রক্ত দেবেন, আমরা রক্তের কাজও করি, বিভিন্ন মানুষের যখন রক্তের প্রয়োজন হয় তখন আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা আমাদের সদস্যদের মাধ্যমে বা আমাদের আরও যারা পরিচিতি রয়েছে, অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তাদের মাধ্যমে আমরা রক্ত দিয়ে থাকি বিভিন্ন হাসপাতালে গিয়ে। তো ওই রক্ত যদি কেউ দিতে চান সেটাও ওই নাম্বারে আমাদেরকে এস এম এস করে যোগাযোগ করতে পারেন যে আমার এই ব্লাড গ্রুপ আছে, আমার ঠিকানা এই আছে, তাহলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো রক্তের যখন আমাদের প্রয়োজন হবে। বা আপনাদের যদি রক্তের প্রয়োজন হয় তাহলেও আমাদেরকে জানাতে পারেন যে আমার পেশেন্টের রক্তের দরকার রয়েছে, সেগুলো আমরা দিতে পারবো। এছাড়াও আমাদের বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ হোক বা হচ্ছে গিয়ে খাওয়া খাবার বিতরণ হোক, নিজেরা রান্না করে হোক, বা এছাড়া বিভিন্ন অনুষ্ঠানের খাবার বেঁচে যায় সেই খাবার বিতরণ হোক, এগুলো আমরা করে থাকি। বিভিন্ন কর্মসূচি রয়েছে, কর্মসূচির তো শেষ নেই। তো আপনারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। তো আশা করি আপনারা যোগাযোগ করবেন।
আমাদের এনজিওর নামটা একটু বলে দাও।
আপনি আমাদের এনজিওর নাম হচ্ছে মহাকাশ স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা নদিয়ার বেশি বেশিরভাগ জায়গায় চেষ্টা করি কাজ করার। মোটামুটি কৃষ্ণনগর থেকে কল্যাণীর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় কম বেশি কাজ করেছি।
সবাই শুনলেই সবটাই বলা হলো গুছিয়ে। আরও যদি কেউ এই বিষয়ে জানতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে পার্সোনালভাবে কথা বলতে পারো, আমি দাদার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। এই ব্যাপারে যদি আরও কেউ জানতে চাও তাহলে পার্সোনালভাবে জিজ্ঞেস করতে চাইলে করতে পারো, আরও কিছু জানিয়ে দেবো। তো চলো আজকে তাহলে আমাদের কাজটা হয়ে গেল, এখন আমরা তাহলে যাই।